কেন্দ্রীয় সরকারের জনবিরোধী কর্পোরেটমুখী বাজেট ও কর্মসংস্থান সহ রাজ্যের মানুষের দুর্দশা কাটানোর দিশাহীন রাজ্য বাজেটের বিরুদ্ধে রবিবার বিকেলে raiganj শহরের একটি প্রতিবাদ মিছিল বের করল uttar dinajpur জেলা বামফ্রন্ট। এদিন বিকেল আনুমানিক 5:15 নাগাদ সিপিআইএমের uttar dinajpur জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য উত্তম পাল জানান, কেন্দ্রীয় এবং রাজ্য বাজেটের বিরুদ্ধে এদিনের এই প্রতিবাদ মিছিল। বাজেটের বিরুদ্ধে বামফ্রন্টের সিপিআইএম শহর কার্যালয় থেকে শুরু হয়ে শিলিগুড়ি মোড়ে এই মিছিল শেষ হয় এবং বাজেটের কাগজ পুড়িয়ে তার প্রতিবাদ সংগঠিত হয় বলে জানান তিনি। এদিনের মিছিলে নেতৃত্ব দেন জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য উত্তম পাল। এছাড়া উপস্থিত ছিলেন ফরওয়ার্ড ব্লক নেতা গোকুল রায়, সিপিআই দলের নেতা সমর ভৌমিক, প্রদীপ সাহা সহ দলের কর্মী সমর্থকরা। এদিন এই মিছিল শেষে uttar dinajpur সিপিআইএম জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য উত্তম পাল আর কি কি বলেছেন শুনুন।
আপনার নাম, কি দায়িত্ব রয়েছে?
আমার নাম উত্তম পাল, সিপিআইএম uttar dinajpur জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য। আমাদের পাশে আছেন বামফ্রন্টের নেতা ফরওয়ার্ড ব্লকের কমরেড গোকুল রায়, আছেন সিপিআই দলের নেতা কমরেড সমর ভৌমিক, প্রদীপ সাহা সহ আমাদের বামফ্রন্টের আরএসপি দল।
আজকে আপনাদের কি কর্মসূচি?
আমরা আজকে জেলা বামফ্রন্টের পক্ষ থেকে অতি সম্প্রতি যে বাজেট ঘোষণা হয়েছে, কেন্দ্রীয় বাজেট এবং রাজ্য বাজেট, এই দুটো বাজেট হচ্ছে দিশাহীন বাজেট। এই বাজেটে দেশের মানুষের, শ্রমজীবী মানুষের স্বার্থ সম্পর্কিত কোনো কথা নেই। না আছে শিক্ষা, না আছে চিকিৎসা, না আছে কর্মসংস্থানের কোনো দিশা। উল্টো দিকে কেন্দ্রীয় বাজেটের মধ্য দিয়ে আমাদের দেশে লাভজনক রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলো, ব্যাংক, বিমা, কয়লা খাদান, সেগুলোকে জলের দরে বেসরকারিকরণ করা হচ্ছে। উল্টো দিকে আমাদের রাজ্যে শিল্পের কোনো যা সম্ভাবনা ছিল সেগুলোকে নস্যাৎ করে দিয়ে একটা চমক দিয়ে একটা বাজেট তৈরি করা হয়েছে, যে বাজেটের মধ্য দিয়ে আমাদের রাজ্যের প্রকল্প আধিকারিক যারা মিড ডে মিলে কাজ করেন, আশা অঙ্গনওয়াড়ি প্রকল্পে যারা কাজ করেন, তাদের কোনো পারিশ্রমিকতা বাড়েনি। আমরা সর্বোপরি এটা মনে করছি এই বাজেট হচ্ছে আমাদের রাজ্যের মানুষকে ধোকা দেওয়ার বাজেট, কেন্দ্রীয় বাজেট হচ্ছে দেশের মানুষকে ধোকা দেওয়ার বাজেট, একটা কর্পোরেট স্বার্থবাহী বাজেট। এই জনবিরোধী বাজেটের বিরুদ্ধে আমরা বামফ্রন্ট গোটা দেশ জুড়ে এই বাজেটের বিরুদ্ধে বলছি যে এই কর্মনাশা বাজেটের মধ্য দিয়ে আগামী দিনে আমাদের ভারতবর্ষের শ্রমজীবী কৃষক, শ্রমিক, ক্ষেত মজুর, গরিব মানুষ, শহরাঞ্চল, গরিব গ্রামীণ এলাকার বস্তিবাসী মানুষের স্বার্থ বিঘ্নিত হবে। এই জনবিরোধী রেল বাজেটের বিরুদ্ধে আমরা আজকে বাজেটের কপি পড়ালাম এবং এই বাজেটের বিরুদ্ধে ধিক্কার জানিয়ে এই কর্পোরেট স্বার্থবাহী বাজেটের বিরুদ্ধে আমরা রেল লাইনের ধারে শনি মন্দিরে বামফ্রন্টের সিপিআইএম শহর কার্যালয় থেকে শিলিগুড়ি মোড় পর্যন্ত আমাদের কর্মী সমর্থক দরদিদের নিয়ে বামফ্রন্টের নেতৃত্বে আজকে আমাদের মিছিলের কর্মসূচি ছিল। বাজেট কপি পোড়ানোর কথা ছিল, আমরা আমার সেই বাজেট কপি পোড়ানোর মধ্য দিয়ে আমরা আমাদের মিছিল সংগঠিত করলাম এবং এখানেই আজকের আমাদের ঘোষিত কর্মসূচি এখানে সমাপ্তি ঘোষণা করলাম। আগামী দিনেও দেশের সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে, রাজ্যের সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে, এই কর্মনাশা বিলের বিরুদ্ধে আমাদের ধারাবাহিক আন্দোলন চালিয়ে যেতে হবে এবং মানুষকে সঙ্গে নিয়েই এই দুই সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব। এটাই হচ্ছে আমাদের বামফ্রন্টের অন্যতম গুরুত্বপূর্ণ কর্মসূচি, এটাই হচ্ছে আমাদের শেষ কথা।
আশাকর্মীদের একটা মোবাইল দেওয়ার পরিকল্পনা হয়েছে, এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
দিলে ভালো, কিন্তু ভারতবর্ষে একমাত্র প্রকল্প শ্রমিক যাদের দিন হাজিরা 50 টাকা পড়ে। আমরা যখন গোটা দেশে ক্ষেত মজুরের মজুরি বৃদ্ধির কথা বলি, আমরা যখন বলি ন্যূনতম 600 টাকা মজুরি, একজন মিড ডে মিলের ওয়ার্কার দিনে তার পারিশ্রমিক হচ্ছে 50 টাকা। সভ্য সমাজে এটা হতে হয় না। মেলা খেলা করে হাজার হাজার কোটি টাকা লুটপাট চলছে, মেলা খেলা করে চলছে, অথচ যারা দৈহিক সন্ধানের মধ্য দিয়ে প্রাথমিক বিদ্যালয়ে বাচ্চাদের মুখে আহার তুলে দিচ্ছেন তার বরাদ্দ হ্রাস পাচ্ছে। এই হচ্ছে বাজেটের দিশা আমাদের গোটা রাজ্যের মানুষের কাছে।
এদিন কেন্দ্র রাজ্য বাজেটের প্রতিবাদে শূন্যে দুহাত ছুড়ে দিয়ে সিপিএম নেতা নীলকমল সাহা আর কি কি বলেছেন দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরবো আর একবার।
বাজেট জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। মহিলাদের সর্বনাশকারী বাজেট জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে।
উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে 10% সরাসরি ছাড়ের সুবিধা। 50% ছাড়ে এলজির সামগ্রী কিনুন। 52% ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, 14 দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র 1749 টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র 38,499 টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে 3599 টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র 27,990 টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। 0% সুদে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। 24 ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে 2রা মার্চ 2025 পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, 10 ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক ATM bank. এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন রায়গঞ্জের মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
রায়গঞ্জের 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ।
ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे। आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।